কি করবেন যদি আপনার কাছাকাছি পারমাণবিক হামলা হয়? কেয়ামত চোখের সামনে। একটি পারমাণবিক বোমা আপনার চোখের সামনেই সব ধ্বংস করে জাহান্নাম বানিয়ে ফেলেছে। মুহূর্তের মধ্যেই আশপাশের সবকিছু ছাই হয়ে বাতাসে উড়ে যাচ্ছে। বাঁচতে চাইলে আপনার হাতে আছে মাত্র কয়েক সেকেন্ড। কিন্তু বিস্ফোরণ হবার পর চোখ ধাঁধিয়ে দেয়া সেই তীব্র আলো কিভাবে আপনার শরীরের তবককে পুড়িয়ে দিতে পারে? কোন কোন অবস্থাতেই আপনারা বিস্ফোরণের দিকে সরাসরি তাকানো উচিত নয়, আর কেন আপনার শরীরের সকল কাপড় খুলে ফেলেই বাঁচাতে পারেন জীবন। আজকের বিশ্ব ডায়েরির এই ভিডিওতে আমরা দেখব কি হবে যদি আপনার কাছাকাছি কোথাও একটি পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়। বাটন চেপে একবার যদি এই পারমাণবিক ক্ষেপণাস্ত্রটি ছেড়ে দেওয়া হয় তাহলে পালানোর পথ নেই। কিন্তু আপনি কোন পরিস্থিতিতে পড়তে যাচ্ছেন সেটা জেনে নিন। মূলত বিস্ফোরণের সাথে সাথে চার ধরনের এনার্জি আপনার দিকে ধেয়ে আসবে। প্রথমেই একটি বিস্ফোরণী শক্তিশালী তরঙ্গ আশপাশের সবকিছু ছিন্ন ভিন্ন করে ফেলবে, আপনাকে ছুঁড়ে ফেলবে পুতুলের মতো এবং পথের সকল দালানগুলো ধ্বংস করে দেবে। এরপর আসবে তীব্র চোখ ধাঁধানো আলো, তারপর শরীরের চামড়া গলিয়ে দেওয়ার তাপ এবং প্রাণঘাতী রেডিয়েশন, তারপর গরম গ্যাসের একটি বুদবুদ আগুনের গোলার মতো বিস্তৃত হয়ে বড় হতে থাকবে এবং এর ভেতরের সবকিছু মুহূর্তেই গলিয়ে বাষ্পীভূত করে দেবে। ধ্বংস হওয়া সব ধূলিকণা আর বস্তুকণা বাতাসে উঠে তৈরি করবে সেই আইকনিক মাশরুম ক্লাউড। এই দুঃস্বপ্ন থেকে যদি আপনি কোনো মতে বেঁচেও যান, আপনি জীবনে আর কখনোই স্বাভাবিক হতে পারবেন না। ইতিহাসে এখন পর্যন্ত শুধু একটি দেশ শত্রুর বিরুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহার করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র দুটি বোমার প্রথমটি লিটল বয় ফেলা হয়েছিল হিরোশিমায়। এতে ছিল 15 কিলোমিটার টিএনটির শক্তি। কিন্তু আজকের পৃথিবীতে যে পারমাণবিক বোমাগুলো আছে তার তুলনায় লিটল বয় কিছুই না। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমাগুলো হিরোশিমার চেয়ে 80 গুণ বেশি শক্তিশালী। যদিও এটা মারাত্মক ধ্বংসলীলা চালাবে, তবে পুরো পৃথিবীকে পারমাণবিক ধ্বংসভূমিতে পরিণত করতে পারবে না। এতে আপনার নিজেকে এতটা ভাগ্যবান মনে করার কোনো কারণ নেই। যদি আপনি বিস্ফোরণের কাছাকাছি এলাকায় থাকেন তবে আপনার সময় শেষ। বিস্ফোরণের সেই তীব্র আলো আপনার শরীরের চামড়া মাংস পুড়িয়ে ফেলবে নিমিষেই। জাপানে মারা যাওয়া মানুষের 50%ই এই ফ্ল্যাশ বার্নে মারা গিয়েছিলেন। আর যদি আপনি সরাসরি এই আলোর দিকে তাকিয়ে থাকেন তাহলে আপনার চোখের রেটিনার পিগমেন্ট ধ্বংস হয়ে আপনি অন্ধ হয়ে যেতে পারেন। দিনে এই অন্ধত্ব অন্তত 2 মিনিটে সেরে উঠতে পারে, কিন্তু রাতে সেটা হতে পারে চিরস্থায়ী। আর আপনি যদি নিরাপদে আশ্রয় না নিয়ে থাকেন তাহলে আপনার জন্য অপেক্ষা করছে আরও ভয়াবহতা। মাত্র 1 সেকেন্ডেরও কম সময়ের মাঝে পারমাণবিক আগুনের গোলা উঠে যাবে আকাশে। এর তাপে বিস্ফোরণের এক শক্তিশালী তরঙ্গ ছড়িয়ে পড়ে আপনাকে এবং নিচের মাটিকে ছিঁড়ে ফেলতে চাইবে। আপনি যদি এর আগে ঘরের ভেতরে ঢুকতে না পারেন তাহলে সেই স্পিড তরঙ্গ আপনার চামড়া ছিঁড়ে ফেলতে পারে মুহূর্তে অথবা এক ধাক্কায় আপনাকে ছুঁড়ে ফেলতে পারে দূরে। এরপর আসবে ভয়াবহ থার্মাল রেডিয়েশন।
যা সরাসরি আপনার দিকেই আসবে এবং দুর্ভাগ্যজনকভাবে পরিস্থিতি আরও খারাপ হবে। এরপর একটি দ্বিতীয় ধাক্কা আসবে যা কয়েক সেকেন্ড স্থায়ী হবে। এটি পারমাণবিক বোমার 99% থার্মাল রেডিয়েশন বহন করে। আপনি বিস্ফোরণস্থল থেকে 8 কিলোমিটার দূরে থাকলেও আপনার ত্বকে মুহূর্তে ফার্স্ট ডিগ্রি বার্ন হয়ে যাবে। এরপর তৈরি হবে সেই বিখ্যাত মাশরুম ক্লাউড। তখন আপনি কি করবেন? থার্ড ডিগ্রি বাড়ানো যদি হয়, সেই ব্যথা সঙ্গে সঙ্গে আপনাকে শকে ফেলে দিতে পারে। আপনার দরকার হবে হাসপাতালের চিকিৎসা। অবশ্য যদি কোনো হাসপাতাল ততক্ষণে অক্ষত থাকে। হাসপাতাল থাকলেও এত রোগীতে হাসপাতাল গিজগিজ করবে যে আপনাকে চিকিৎসা পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতে পারে। পারমাণবিক বোমা প্রথম মিনিটেই গামা এবং নিউট্রন রেডিয়েশন চারিদিকে ছড়ায়। যদি আপনি ভাগ্যগুণে আগুন আর বিস্ফোরণ থেকে বেঁচেও যান, তাহলে এই রেডিয়েশন আপনাকে মেরে ফেলতে পারে। বিস্ফোরণের ধুলায় আস্ত সরে যাওয়ার পর সেই রেডিও অ্যাক্টিভ পার্টিকল সব কিছুতেই ঢুকে পড়বে। বিস্ফোরণের নির্দিষ্ট এরিয়াকে মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ঝুঁকিপূর্ণ করে রাখবে। রেডিয়েশন আক্রান্ত হলে মস্তিষ্কে খিঁচুনি এবং ক্যান্সার হতে পারে। আপনার রক্তে লিম্ফোসাইট সেলের পরিমাণ কমিয়ে দেবে, যার কারণে যে কোনো রোগ ব্যাধিতে সংক্রমণের ঝুঁকিও বাড়বে। এই ভয়াবহ ফল আউট থেকে বাঁচতে আপনাকে দৌড়ে আশ্রয় নিতে হবে। রেডিয়েশন আসতে মাত্র 10 মিনিট সময় পাবেন। এর মধ্যে একটি কংক্রিট বা ইটের বাড়ির ভেতর আশ্রয় নিন এবং পরবর্তী 24 ঘন্টা সেখানে থাকুন। আর হ্যাঁ, আপনাকে জামা কাপড় ফেলে দিয়ে উলঙ্গ হতে হবে। যদি আপনি নিজের পোশাক খুলে ফেলতে পারেন, তাহলে প্রায় 90% রেডিয়েশন অ্যাক্টিভ পার্টিকেল শরীর থেকে দূর করা সম্ভব। লজ্জা নয়, আগে জীবনের কথা ভাবতে হবে। কাপড় খোলার পর শরীর ভালোভাবে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন, যাতে শরীরে কোনো পার্টিকেল লেগে না থাকে। সম্ভবত বিদ্যুৎ থাকবে না, তবে যদি থাকে এসি এবং ফ্যান বন্ধ রাখতে হবে, না হলে বাইরে থেকে রেডিয়েশন বিষাক্ত বাতাস ভেতরে ঢুকতে পারে। তবে আপনি যদি নিরাপদ থাকুন না কেন, পারমাণবিক ধ্বংসযজ্ঞ যে আপনার কাছ থেকে খুব একটা দূরে নেই সেটা নিশ্চিত করে বলাই যায়। কারণ যুক্তরাষ্ট্র এবং Russia বিশ্বের প্রায় 90% পারমাণবিক অস্ত্রের মালিক। যদি আমেরিকা পারমাণবিক হামলা চালায়, আপাতত নিরাপদ আশ্রয় খুঁজুন, কারণ আমেরিকা, Russia, iran অথবা ইসরায়েল পারমাণবিক হামলা চালালে কি হবে সেটি বিশ্ব ডায়েরির আরেকটি গল্পে বলা যাবে।